আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিওতে আসলাম। এই ব্যায়ামগুলো যে কোনো বয়সের মানুষ ঘরে বসে করতে পারবেন তাদের ফিটনেস ঠিক রাখার জন্য। এক্সারসাইজে যাব, এক্সারসাইজগুলো কিভাবে করবেন, কতগুলো রেপিটেশন দিবেন, কতগুলো সেট করবেন এবং কতটুকু সময় রেস্ট নেবেন, এই সব ডিটেলস আমি আপনাদেরকে আস্তে আস্তে বুঝিয়ে দিব ভিডিওর মধ্যেই। সো সাথে থাকুন এবং এক্সারসাইজগুলো দেখতে থাকুন। তাহলে এখন আমরা ফার্স্ট এক্সারসাইজ করব লেগ রেইজ। এটা সাইড এবং ফ্রন্ট দুটা ভেরিয়েশনে করব। চলেন দেখা যাক। নিয়মটা হচ্ছে রাইট লেগসে দশটা রেপিটেশন করবেন এবং লেফটে দশটা রেপিটেশন করবেন, টোটাল টোয়েন্টি রেপিটেশন। এবং আপনার পা দুটাকে চার আঙ্গুলে গ্যাপ রাখবেন এবং কোমরে হাত দিবেন, দিয়ে ওয়ান, যতটুকু পা উপরে উঠাতে পারেন, টু, বডির ব্যালেন্স রাখবেন, three, four, five, six, seven, eight, nine, ten. Same এই পাও দশটা রেপিটেশন কমপ্লিট করবেন। এবং নেক্সটে যাব ফ্রন্ট রেইজ। এবং ফ্রন্ট রেইজ করার সময় সেম পায়ের পজিশন একই থাকবে এবং পায়ের টোটা এইভাবে করে রাখবেন, স্ট্রেট করে রাখবেন। এবং হাতটা কিভাবে দিবেন দেখেন, আপনার হাতটা ব্যাকে দুইটা আঙ্গুল আপনি টাচ করে প্রেসার দিয়ে রাখবেন, তা না হলে আপনার ব্যাক পেইন করবে। এইভাবে রাখলে ব্যাক পেইন করবে। সো আপনার কোমরে প্রেসার দিয়ে রাখবেন এইভাবে। দেন ফ্রন্টে ওয়ান, টু, থ্রি, ফোর, যতটুকু পারেন, five, six, seven, eight, nine, ten. আমাদের ফার্স্ট এক্সারসাইজ শেষ। এখন যাব আমরা সেকেন্ড এক্সারসাইজ। সেকেন্ড এক্সারসাইজ হচ্ছে বডি স্কোয়াট। পায়ের পজিশনটা আপনার শোল্ডার বরাবর থাকবে এবং হাত দুইটা সামনে রাখবেন ব্যালেন্সের জন্য এবং নাইনটি ডিগ্রি ডাউন হবেন। One, two, three, four, five, এইভাবে দশটা রেপিটেশন কমপ্লিট করবে। এবং যারা এইভাবে বসতে পারেন না ফ্রিলি ভাবে, এবং তারা একটা বেঞ্চে বসার চেষ্টা করবেন। দেখেন এখানে মনে করেন কোনো চেয়ার আছে, তো চেয়ারে জাস্ট বসার চেষ্টা করবেন। ওয়ান, টু, থ্রি। এখন করবো আমরা তিন নম্বর এক্সারসাইজ। তিন নম্বর এক্সারসাইজ নাম হচ্ছে স্পাইডার মুভ। দেখেন পায়ের পজিশন ওয়াইড রাখবেন এবং পায়ের টোটা আউট করে দিবেন। দেন জাস্ট হাতটাকে পেছনে দিয়ে one, two, three, four, five, six, seven, eight, nine, ten, এইভাবে স্পাইডার মুভটা করবেন। এরপরে যাবো আমরা চার নম্বর এক্সারসাইজ। চার নম্বর এক্সারসাইজ হচ্ছে আমাদের লেগ কার্ল। দেখেন লেগ কার্লটা কিভাবে করবেন। আপনি যে কোনো একটা কিছু ধরে নেবেন, চার আঙ্গুলের মতো গ্যাপ রাখবেন দুই পায়ের মাঝে এবং জাস্ট লেগটাকে আপনার গোড়ালিটাকে আপনি হিপে টাচ করার চেষ্টা করবেন। One, two, Three, four, five, then দশটা রিপিটেশন কমপ্লিট করবেন। দেন এই পায়ে আবার দশটা রিপিটেশন কমপ্লিট করবেন। তো এক্সারসাইজটা আপনার হ্যামস্ট্রিং মাসেলে প্রেশার ক্রিয়েট করবে, এই মাসেলটাকে ডেভেলপ করে দিবে। তো এখন যাব আমরা পাঁচ নাম্বার এক্সারসাইজ। পাঁচ নাম্বার এক্সারসাইজ হচ্ছে দেখেন সাইড রেইজ, ফ্রি হ্যান্ডে সাইড রেইজটা করব। দেখেন এটা আমাদের এই ডেল্টয়েড মাসেলটাকে ডেভেলপ করবে। One, two, three, four, five, six, full touch straight এবং down, seven, eight, nine, ten. Okay, এই এক্সারসাইজটা আপনার যদি স্ট্রেংথ ভালো থাকে তাহলে আপনি এক কেজির একটা ডাম্বেল নিয়েও করতে পারেন। দেখেন ওয়ান, টু, সাইড রেইজ শেষ, আমরা করবো ফ্রন্ট রেইজ। দেখেন হাত দুইটা এইভাবে রেখে full up, one, two, three, four, five, six, seven, eight, nine, ten. এটা চাইলে আপনি ওয়েট নিয়েও করতে পারেন, সেম আগের মতোই। ওয়ান, টু, এক্সারসাইজগুলো দশটা করে রেপিটেশন কমপ্লিট করবেন। যদি আপনার স্ট্রেংথ ভালো থাকে তাহলে পনেরোটা করতে পারেন, বিশটাও করতে পারেন, কোনো প্রবলেম নাই। এখন করবো আমরা সাত নম্বর এক্সারসাইজ। সাত নম্বর এক্সারসাইজ হচ্ছে চেস্ট ফ্লাই। দেখেন চেস্ট ফ্লাইটা কিভাবে করবেন, আপনার হাত দুইটাকে একদম স্ট্রেট করবেন এবং আপনি বাইসেপ দিয়ে চেস্টে প্রেশার ক্রিয়েট করবেন। দেখেন ওয়ান, এবং এই পজিশন আর এই পজিশনটা এক জায়গায় করার চেষ্টা করবেন। টু, থ্রি, ফোর, ফাইভ, এবং হাতের পজিশনটা আপনার চেস্টের মিডিল বরাবর হবে। সিক্স, সেভেন। আপনি চাইলে এক্সারসাইজটা ওয়েট নিয়ে করতে পারেন, কেজির একটা ওয়েট, অথবা বাসায় যদি ছোট বালিশ থাকে, সোফা সেটে যে বালিশগুলো আছে এই বালিশ দিয়েও করতে পারেন। ওয়ান, টু, ওকে, আমাদের চেস্ট ফ্লাই শেষ, এটা আমাদের চেস্টের এক্সারসাইজ। তো এরপরে আমরা করব ব্যাক স্কুইজ। এটা হচ্ছে আমাদের ব্যাকের এক্সারসাইজ। দেখেন আপনি হাতটাকে একদম স্ট্রেট করবেন, জাস্ট পেছন দিকে স্কুইজ করবেন। ওয়ান, আবার সামনে যাবেন, টু, আমি পেছন থেকে দেখাই, দেখেন, থ্রি, একদম স্কুইজ করবেন, ফোর, ফাইভ, সিক্স, সেভেন, সাইড থেকে দেখেন, এইট, নাইন, ten. এটা আপনার ব্যাক মাসেলকে ডেভেলপ করার জন্য। এরপরে যাব আমরা নেক্সট এক্সারসাইজ, বাইসেপ কার্ল। এটা ফ্রি হ্যান্ডে বাইসেপ কার্ল করব এই মাসেলটার জন্য। দেখেন কিভাবে করব। আপনি হাত দুটোকে শক্ত করে মুট করবেন এবং জাস্ট কার্ল করবেন। মনে করবেন আপনার হাতে কোনো ডাম্বেল আছে। ওয়ান টু, এই জায়গায় হোল্ড করবেন, স্লোলি ডাউন করবেন। থ্রি ফোর ফাইভ সিক্স, এটা চাইলে আপনি সিঙ্গেল হাতেও করতে পারেন। ওয়ান টু থ্রি। এবং ওয়েট নিয়ে এক্সারসাইজ করে অভ্যস্ত হন বা এক কেজি ওয়েট আপনি নিতে পারেন, তাহলে আপনি ওয়েট নিয়ে করবেন। ওয়ান টু থ্রি। আমাদের বাইসেপের এক্সারসাইজ শেষ। এখন আমরা করব আমাদের ট্রাইসেপ মাসেল এক্সারসাইজ। তো এটার জন্য কি করব দেখেন, এটার জন্য হাতের পজিশন এইভাবে রাখবো এবং পেছনের দিকে কিক করব। ওয়ান টু থ্রি, দেখেন আমি পেছন থেকে দেখাচ্ছি। Four five six, just kick করবেন এই জায়গাটা, একদম আপনার এলবোটাকে স্ট্রেইট করে রাখার চেষ্টা করবেন, একদম straight. Seven eight nine, side দেখেন, ওয়ান টু থ্রি। এই ট্রাইসেপের এক্সারসাইজটা আপনি চাইলে ওয়েট নিয়ে করতে পারেন। সেম একইভাবে ওয়ান টু থ্রি। আমাদের দশ নম্বর এক্সারসাইজ শেষ। এখন আমরা করব এগারো নম্বর এক্সারসাইজ। এটা হচ্ছে বডি রোটেট। আমার অ্যাপসের মাসেলটাকে আমরা টার্গেট করব। দেখেন বডি রোটেটটা কিভাবে করবেন, হাতটা এইভাবে রাখবেন, just one two three four, আপনার ফেসটাকে সামনে রাখবেন, জাস্ট বডিটাকে মুভ করবেন। Five six seven eight nine ten, okay. এবং যদি কোনো ওয়েট বা যে কোনো কিছু এভাবে ধরার মতো নিতে পারেন তাহলে ভালো হয়। দেখেন one two three four five six seven eight nine ten. তাহলে আমাদের এগারো নম্বর এক্সারসাইজ শেষ। ফাইনাল এক্সারসাইজ হচ্ছে কাপ রেস আমাদের এই মাসেলের জন্য। এই মাসেলটা যেহেতু এই মাসেলের উপর ভর করে আমাদের পুরো বডি দাঁড়িয়ে আছে, তো এই মাসেলটা অনেক গুরুত্বপূর্ণ। এটার জন্য কি করবেন দেখেন, নর্মালি কাপ রেস করবেন, দুই পায়ের মাঝে চার আঙ্গুলের মতো গ্যাপ রাখবেন এবং দেখেন স্কুইজ করবেন। ওয়ান টু, ফুল উপরে হোল্ড করবেন এক থেকে তিন সেকেন্ডের মতো, দেন ডাউন করবেন। Four five six seven eight nine ten. আমাদের এক্সারসাইজ শেষ। এই এক্সারসাইজগুলো দুই রাউন্ড থেকে পাঁচ রাউন্ড করার চেষ্টা করবেন এবং আপনাদের দম অনুযায়ী আপনারা এক থেকে দুই মিনিট রেস্ট নেওয়ার চেষ্টা করবেন। এক্সারসাইজের মাঝে অবশ্যই অল্প অল্প করে পানি খাওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। নেক্সটে আবার কোনো ভিডিওতে আসা হবে আপনাদের মাঝে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।